নোনতার শাক দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করলাম। বাংলাদেশের মানুষ শুনলে হাসতে হাসতে মরে যাবে। বাংলাদেশিরা তোমরা না খাইতে জানলে কি হবে, বিদেশিরা ঠিকই খাইতে পারে।
টাকা নিজের কাছে রাখলো জ্বালা, বুঝছেন, আবার দেশে দিল দেশের মানুষে খায়া ফেলায়। তো আমি হচ্ছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। তো ফুল ভিডিওটা সবাই দেখতে থাকেন। আমি আজকে কি কি কাজ করেছি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব, সবাই দেখতে থাকবেন। আর প্লিজ একটা করে লাইক কমেন্ট করবেন, আমাকে একটু উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, মানুষের বাসায় কাজ করি, তো যার দয়া হয় তাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয় তাও আমাকে কমেন্ট করে জানাবেন আপনার ভিডিও সুন্দর হয় না। ওকে, তো ফুল ভিডিওটা এখন দেখতে থাকেন আমি কি কি রান্না করেছি। শাক দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করেছি, তারপরে দুম্বার মাংস দিয়ে স্যুপ বানিয়েছি, মাকারোনিও বানিয়েছি, সব কিছু আপনাদেরকে দেখাবো এখন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক।
এখানে আমার হাতে 500 রিয়াল টাকা দেখেছেন, এই টাকাটা আমার ম্যাডাম আমার কাছ থেকে ধার নিয়েছে মাত্র। তো আমি হচ্ছে এই সুযোগে একটু ভিডিও করে রেখেছি, কারণ উনি হচ্ছে টাকা নিয়ে অস্বীকার করে। তো এখানে হচ্ছে বাজার নিয়ে আসছে, বাজারগুলো এখন গুছায় রাখবো। এখানে নোনতার শাক এনেছে, আমি নোনতার শাকগুলো সুন্দর করে নাড়াচাড়া করছি, কারণ অনেক দিন পর পর হচ্ছে এগুলো আনা হয়, সব সময় আনা হয় না। আর এই যে বাজার টাজার নিয়ে আসছে, এখানে নোনতার শাক আনছে, 3 মোটা শাক 2 টাকা করে, সৌদি আরবের 2 রিয়াল করে 3 মোটা এনেছে, একসঙ্গে আমি রান্না করে ফেলছি, কারণ নোনতার শাক অল্প কয়টা হয়, রান্না করার পরে অল্প কয়টা হয়। আমাদের বাংলাদেশের মানুষ তো মনে করেন হাসতে হাসতে শেষ হয়ে যাবে নোনতার শাক দিয়ে আবার মাংস দিয়ে। সৌদি আরবের মানুষ আসলে মাংস দিয়ে সব কিছু দিয়ে খেতে পারে, গোস্ত আর কি। মাংসটা আসলে অনেক আলেমেরা বলতে নিষেধ করে, তারপরে এসে পড়ে, যেটা আসলে বাসা আর কি ছোটোবেলার থেকে বলে আসছি, সেই জন্য মাংসটা বলে ফেলাই। তো সবাই ক্ষমা করবেন, যাদের শুনতে বিরক্ত লাগে তারা আমাকে ক্ষমা করবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে অনেকগুলো বাজার নিয়ে আসছে, টমেটো, তারপরে আছে শসা, তারপরে আনছে আপনার কুচা, তারপরে আনছে মুরগি। কুচা অর্থাৎ বাংলাদেশে হচ্ছে মিষ্টি কুমড়া আছে না, ছোটো ছোটো মিষ্টি কুমড়া, এগুলো হচ্ছে পাকলে বলে গাড়া, আর এমনি বলে কুচা। আর এই যে লাল মূলার মতো দেখছেন, এগুলাকে বলে ফিজেল, ফিজেল, ঠিক আছে, মূলার মতো, এগুলো আরবি ভাষায় ফিজেল বলা হয়। তো এখন বাজারগুলো গুছায় রাখলাম। আর এদিকে হচ্ছে আমি শাকগুলো কেটে নিয়েছি।
এখানে হচ্ছে আমি শাকগুলো এইভাবে সুন্দর করে ধুইয়া টুইয়া কাইটা কুইটা নিলাম, এভাবে করে গোল গোল করে কেটে নিয়েছি। শাক ভাজি আর কি আমরা যেভাবে করি, আমরা খাই শাক ভাজি করে, আর ওরা খায় হচ্ছে শাক দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করে খায়। ওদের কাছে ওদের খাবারটা ভালো লাগে, আমাদের কাছে আমাদের খাবারটা ভালো লাগে, স্বাভাবিক, এটা প্রত্যেকটা মানুষেরই পার্সোনাল একটা জিনিস থাকে। তো আপনার আমার কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু ওনাদের কাছে ভালো লাগে, ঠিক আছে।
তো এখানে হচ্ছে আমি এখন মাংসটা বসাবো। এখানে হাঁড়িতে তেল দিয়ে দিলাম, হাঁড়িটা আগেই দিয়ে দিচ্ছি চুলায়, দুইটা লেবু দিয়ে দিলাম। তো এখন থেকে চেষ্টা করছি আমি আসলে প্রত্যেকটা কাজের নাম বলে দিব, চেষ্টা করছি। আসলে অনেক সময় হয়ে ওঠে না, হুটহাট করে রান্না করার সময় ভয়েস দিয়ে ফেলাই, আবার রাত্রে ক্লান্ত হয়ে যায়, ভয়েস দিতে ভালো লাগে না, তখন হচ্ছে হুট করে ওই ভিডিওগুলোই ছেড়ে দিই। হ্যাঁ, তো সবাই আমাকে ক্ষমা করবেন। চেষ্টা করছি গোছায় কিছু করার জন্য, ভালো কিছু করবো ইনশাল্লাহ। তো সবাই আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে যদি একটু সাপোর্ট করেন, তাহলে হয়তো আমি পারবো। হ্যাঁ, আমার যেই স্বপ্নটা আছে মনের ভিতরে আমি রুইয়ে রেখেছি, সেই স্বপ্নটা হয়তো বাস্তবায়ন হবে কোনো দিন। আমার স্বপ্নটা এটাই, আমি এই চ্যানেলটা খুলেছি, যদি আমি এই চ্যানেলের থেকে কোনো দিন একটা টাকা ইনকাম করতে পারি, কোনো দিন যদি হয়, সেই টাকাটা আমার অসহায় ভাই বোনদের জন্য যাবে। অর্থাৎ আমার থেকে অসহায় যারা, আমি তো এক অসহায় হতভাগা পরবাসে থাকি, মানুষের বাসায় কাজ করি, আমাকে আল্লাহ দুইটা হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, কাজ করার মতো হিম্মত ক্ষমতা দিয়েছেন। অনেকের আসলে এগুলোও দেয় নাই। তো সেই মানুষগুলোর পাশে আমি থাকতে চাই। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে হয়তো আমি অনেক দূর আগায় যেতে পারবো ইনশাল্লাহ। সেই আশাটা আমার ভিতরে আছে, মানে সেই শক্তিটা আমার ভিতরে কাজ করে। হ্যাঁ, আমি দুইটা চ্যানেল এইখান থেকে, আরও দুইটা চ্যানেল আমার চলে গেছে অলরেডি। আমি সেই চ্যানেলে ভিডিও ছাড়তে পারি না বা মানুষের কষ্ট সহ্য করতে পারি নাই, সেই ভিডিওগুলো আমি হুটহাট করে শেয়ার করে দিয়েছিলাম। কোনো একটা ভাই অ্যাক্সিডেন্ট করেছে, কোনো একটা মানুষের দুর্ঘটনা ঘটেছে, কোনো একটা মেয়ে বিপদে পড়েছে, তো সেই ভিডিওগুলো আসলে কমিটি গাইডলাইন যেটা, ইউটিউব কমিটি গাইডলাইন যেটা, সেগুলো আসলে অ্যালাউ করে না। এই চ্যানেলেও কিন্তু আমি স্ট্রাইক খেয়েছি কিছুদিন আগে, হচ্ছে একটা ভিডিও ছেড়েছি, বাংলাদেশি কুমিল্লা একটা মেয়ে হচ্ছে ধর্ষণ শিকার হয়েছে। তো সেই ভিডিওটা আসলে প্রচুর পরিমাণ মানুষ কথা বলছিল। তো সেখানে আমি আমার ব্যক্তিগত মতামত যেগুলো ছিল সেগুলো প্রকাশ করার চেষ্টা করেছিলাম, কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আমার ভিডিওটা প্রচার করে নাই, বরঞ্চ ভিডিওটা রিমুভ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে আমাকে স্ট্রাইক দিয়েছে, অর্থাৎ আমার কাছে মেসেজ এসে গেছে আসলে এগুলো প্রচার করা যাবে না। আমি আসলে ভয় পাই না, কাউকে ভয় পায় কোনো কথা বলি না। সত্যি কথা যেটা, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে আমি কিছু কথা বলেছিলাম, তো সেই কথাগুলো আসলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারছে যে এই মেয়ের কথাগুলো যদি আসলে সাধারণ মানুষের কাছে পৌঁছায় যায় বা মানুষ বিবেচনা করবে তখন যে একটা মেয়ে মানুষ বাসায় কাজ করে এরকম করে গুছায় কথা বলছে বা এরকম করে মানুষকে ছোট করছে, এরকম করে আমাদেরকে লজ্জা দিচ্ছে, তো সেই জায়গার থেকে হচ্ছে ভিডিওটা রিমুভ করে দেওয়া হয়, আমি যতটুকু বুঝতে পেরেছি। যাই হোক, ইউটিউব আর টিকটক প্ল্যাটফর্ম এগুলো হচ্ছে আসলে সত্যটা প্রচার করতে ওরা চায় না। সত্যি কথা যেটা, মানে সত্য কোনো জিনিস প্রচার করবে না, যেখানে দেখবে আপনার যত বেশি আপনি উলঙ্গ হতে পারেন, যত বেশি আপনি খারাপ কোনো কিছু দেখাইতে পারেন, এইখানে আপনি কাজ করতে পারবেন। এটা আমি এত বছরে শিখেছি এইখান থেকে, সত্যি কথা যেটা। এখানে আমি প্রায় 8-9 বছর ধরে ইউটিউবে আছি।
ভিডিও বানাচ্ছি। ইউটিউবের চ্যানেলে আমি ভিডিও বানাইছি, মানে আমার নিজের পার্সোনালি চ্যানেলে 5 থেকে 6 বছর হয়ে গেছে আমি ভিডিও বানাই, যদিও এক পয়সাও পাই নাই, কারণ অনেক কিছু আমি আসলে লুকাইতে পারছিলাম না, মানে মানুষ যেভাবে ভিডিও বানায় সেগুলো আমি পারছি না, সেই কারণে হয়ে ওঠে নাই। তো এখন থেকে চেষ্টা করছি যদি মানুষের জন্য কাজ করতে হয় আবার মানুষেরই কিছু লুকায় রাখতে হবে, সেটা বুঝতে শিখেছি বা বুঝে গেছি এতদিনে। তো সেই জায়গার থেকে এখন থেকে আমার ভিডিও আসলে ভালো ভিডিওই পাবেন ইনশাল্লাহ। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন একটু একটু করে। তো এই যে বাংলাদেশে গরম গরম বলে অনেকে, এখানেও কিন্তু গরম পড়ে গেছে অলরেডি, সৌদি আরবে গরম পড়ে গেছে। তো এই গরমের ভিতরে 4টা 5টা চুলার, 6টা চুলা আমাদের বাসায় একসঙ্গে 6টা চুলা, সেই 6টা চুলার দ্বারে কিন্তু আমার দাঁড়ায় থাকতে হবে। হ্যাঁ, দাঁড়ায় থাকতে হবে, যে যখন যেটা অর্ডার দিবে সেটাই আমার বানায় দিতে হবে, যে যখন যেটা বলবে সেটাই আমার করে দিতে হবে। তারপরও আমরা বলছি না আমাদের গরম লাগে, কারণ আমরা হচ্ছি দুঃখী মানুষ, আমরা হচ্ছি কষ্টে গড়া মানুষ যেটা, সেই মানুষ। সেই জন্য আমাদের আসলে অত কষ্ট মানে গরম শরীরও ধরে না, মানে চামড়া পুড়ে আগের থেকেই শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে মাংস বসাবো, মাংসের মশলাটা কষায় নিলাম। এখানে কি কি দিয়েছি, টমেটো মাজন দিয়েছি, গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে আছে আপনার পাঁচপদের মশলা, টমেটো ব্লেন্ডার করা, সব কিছু দিয়ে মাংসটা কষায় নিব। এখন মাংস আমরা সবাই রান্না করতে জানি কম বেশি, তো এই হাঁড়িতেও সেম এইভাবেই রান্না করব। আর এই তেলটা আমি বারবার কেন দেখাচ্ছি, আমার একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন যে এই তেলটা দেখলে আপনার গায়ে জ্বলে। তো আমার করার কিছু নেই, এটা আসলে কফিল এনে দেয়, আমার রান্না করতে হবে এটা দিয়ে। যদিও এইখানে না, আমার আরেকটি ইয়াতে আইডিতে সেখানে কমেন্ট করেছে, যদি আমার সেইটা হচ্ছে টিকটক আইডি, ঠিক আছে, সেখানে আমি মাঝে মধ্যে ভিডিও ছাড়ি টুকটাক। তো সেখানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের মতামত আছে, তারাও আমার ভিডিও দেখে, অনেক ভাই বোন আসছে টিকটকের থেকে আমার ভিডিও দেখে, সেখানে আমি কিছু কিছু ভিডিও ছাড়ি টিকটক আইডিতে। তো আমার ইউটিউব চ্যানেলে সবাই আমাকে সাপোর্ট করবেন। টিকটকে আসলে আমাকে অত সাপোর্ট করার কোনো কিছু মনে করি না, কারণ সেখান থেকে আসলে সেখানে জাস্ট সময় কাটানোর জন্য, আর হচ্ছে আপনার ব্যক্তিগত কিছু মতামত, সেখানে অনেক মানুষ অ্যাক্টিভ থাকে। সত্যি কথা যেটা, মানুষ ইউটিউবে বেশিক্ষণ থাকে না, টিকটকেই বেশি থাকে, কারণ সেখানে ছোটো ছোটো ভিডিও, শর্টকাট ভিডিও দেখে চলে যেতে পারে, একটা দেখে আরেকটা, আরেকটা দেখে আরেকটা, মানে আমরা তো মানুষ সবসময় মজা নিতে চাই, ঠিক আছে, মজার পাগল এই পৃথিবীর সবাই। তো এখানে যে গোল গোলাগুলো এইভাবে করে ভেজে নিচ্ছি, ভাইজা নিয়েছি অলরেডি, ভাজা হয়ে গেছে, এখন আমি উঠায় নিচ্ছি। আমি আসলে একজন রুগী, সত্যি কথা, আমার কিডনিতে প্রবলেম আছে, অনেক সময় আমার অনেক প্রচণ্ড ব্যথা হয়, ঘুমাইতে পারি না রাত্রে, খাবার খেতে পারি না, মরিচ খেতে পারি না, মিষ্টি খেতে পারি না, তারপরে হচ্ছে পানি বেশি খাইলেও আমার সমস্যা হয়, যদিও ডাক্তার আমাকে পানি বেশি খেতে বলে, বেশি খাইলেও সমস্যা হয়, কিছু করার।